কি দিয়া, কোন হাতে পরাবো? হুম, এই হাতে পরাবো, এই হাতে, দু হাতে পরাবো? আচ্ছা ঠিক আছে, দু হাতেই পরিয়ে দেবো। এ হাতে সবুজ কালারটা পরিয়ে দিচ্ছি। আসলে ওর আগে থেকে নেল পালিশ আছে, সেই জন্য এই হাতটা আগে থেকে বের করতে চাইছে না, ওই জন্যই ওই হাতটা আগে বের করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস। আমরা মেয়েরা সবাই নেল পালিশ পরতে খুবই ভালোবাসি, তো সেই নেল পালিশ যদি বাড়িতে বাড়িতে হাতের কাছে ঘরোয়া উপকরণ দিয়ে যদি বানানো যায় তাহলে কত ভালো হবে। তো চলুন সেই টিপসটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সাজগোজের জিনিস যেহেতু নেল পালিশ, সেই জন্য সঙ্গে আমার একজন নাতনি আছে, আমার পাড়া প্রতিবেশী, তা ও এসছে আমার সঙ্গে বসছে যে কিভাবে আমি নেল পালিশটা তৈরি করি এবং ওর হাতে পরিয়ে দেখাবো। তো চলুন তাহলে এবারে শুরু করে দিই। এখানে লাগছে কোলগেট আর ফেভিকল আর পাউডার। এখানে পন্ডস পাউডারটা দিলেও হয় এবং যে কোনো পাউডার দিলে হবে, কিন্তু গরমের যে ডার্মিকুল জাতীয় কুল জাতীয় যে পাউডারটা ওটা চলবে না। এবারে এখান থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পাউডার। এবারে এর মধ্যে দিয়ে দেব কলগেট। আর দিয়ে দেব ফেভিকল। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই তিনটে উপকরণকে কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমরা নেল পালিশ কিন্তু সবসময় দোকান থেকে কিনে এনে পরি, আর নেল পালিশ না পরলে যেন সাজটাই অসম্পূর্ণ থেকে যায়। তো সেইটা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই সামান্য কিছু উপকরণ দিয়ে, তাহলে খুবই ভালো হয়। যে কোনো কালার যে কোনো ভাবে বানিয়ে সঙ্গে সঙ্গে পরা যেতে পারে। খুব ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু টাইম দিয়ে মিশিয়ে নিতে হবে।
এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দেব। যেই ফুড কালারগুলো আমরা রান্নার কাজে খাবারে দিয়ে থাকি সেই ফুড কালার আমি এর সঙ্গে একটু মিশিয়ে দেব। এখানে আমি লাল রঙের ফুড কালারটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়োটা ব্যবহার করতে পারেন, আমার কাছে লিকুইডটা ছিল, সেই লিকুইডটাই ব্যবহার করছি। কত সুন্দর কালারটা এসছে দেখুন। এটা মেশাতে মেশাতে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক রেড কালারটা থাকবে না, এটা পিঙ্ক কালার হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে দেখুন। ভাবতেই পারা যাবে না যে বাড়িতে এইভাবে নেল পালিশ তৈরি করা যায়। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন এই কালারের নেল পালিশটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবারে আরেকটা আমি গ্রিন কালারের নেল পালিশ তৈরি করব। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। বন্ধুরা, একইভাবে আমি আরও কিছুটা পাউডার এখানে নিয়ে নিচ্ছি। এবারে আমি কিন্তু একটা সবুজ রঙের নেল পালিশ বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে কিছুটা কোলগেট নিয়ে নিচ্ছি আর নিয়ে নেব ফেভিকল। এই তিনটে উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। এটা যত ভালো মেশানো হবে নেল পালিশটা ততটাই স্মুথ হবে, সেজন্য খুব ভালো মতো এটা মিশিয়ে নিতে হবে। চারিদিকে এত মাইক বাজছে, ভীষণ আওয়াজ আসছে, কিন্তু আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন, মাইকের আওয়াজে থাকাই যাচ্ছে না। এবারে এর মধ্যে আমি গ্রিন ফুড কালারটা মিশিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর চলে আসছে।
আমার সঙ্গে কিন্তু আমার নাতনি দিয়া বসে আছে। কি দিয়া, কোন হাতে পরাবো? হুম, এই হাতে পরাবো, এই হাতে, দু হাতে পরাবো? আচ্ছা ঠিক আছে, দু হাতেই পরিয়ে দেবো। দুটো কিন্তু রেডি হয়ে গেল। এবারে নেল পালিশ পরার পালা। আগে লালটা পরিয়ে দিই। ভালো লাগছে না কালারটা? হুম। যাদের বড় বড় নখ আছে নেল পালিশটা পরলে কিন্তু দারুণ লাগবে। এ হাতে সবুজ কালারটা পরিয়ে দিচ্ছি। আসলে ওর আগে থেকে নেল পালিশ আছে, সেই জন্য এই হাতটা আগে থেকে বের করতে চাইছে না, ওই জন্যই ওই হাতটা আগে বের করে দিয়েছে। তো দেখুন আমরা নেল পালিশ তৈরি করে পরে নিয়েছি। তো কেমন লাগছে দেখে বলুন আপনারা। এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন খুব সহজে, খুব কম উপকরণ দিয়ে। তো বন্ধুরা, আজকের এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।